এ কি মারার বাল কোথাকার লেওড়া, রাত্রে তো কোনো সনসন সনসন করছে রাস্তাঘাট, এ কাদা বাড়ি যাবো কি করি ফেদা? বাড়া এ যা বাড়া শিয়াল কুকুরের ডাকুনি লেওড়া, এ তো বাড়া বাড়ি যেতে পারবো না, এ তো বড় সর্বনাশ কাণ্ড করে ফেলেছি। যাই বোড়া দেখি বোড়ার বাল যা হবে হবে বোড়া লেওড়া, কাদা কি আর হবে, যা হবে হবে বোড়া, ভূত পেটে যা থেকে থাকবি বড়া ভয় করলে হবে না, যেতে তো হবেই বাড়ি আমাকে। মারার বাল বাড়ি না গেলেও মারা সমস্যা আছে লেওড়া, যে মারা কারো বাড়িতে যেয়ে একটু থেকে যাবো তাও হবে না কাদা, মারা বাড়িতে মারা বউ বউ মারা ঝগড়া অশান্তি করবে আমার সাথে, বউ মারা ঢ্যামনা চোদা মেয়ে ছেলে। ইরি বোড়া কি ডাকছে রে লেওড়া, মারা ভয় লাগছে তো মারা কাদা। ভয় লাগছে বললে তো হবে না কাদা, বাড়ি আমাকে যেতেই হবে কাদা, নাহলে মারা আমার রেহাই নাই।
यहाँ पर आना इसके लिए सेफ नहीं है। इसको कितना समझाती हूँ फिर भी ये नहीं मानता, कुछ तो करना पड़ेगा।
এ কি মারা, এ তো আবার আবার খতরনাক জায়গা লেওড়া, এ কাদা বেশি বন জঙ্গল তো, এখানে তো আবার আওয়াজটা বেশি মনে হচ্ছে কাদা, এ মারা যাবো কি করে লেওড়া?
কি রে ভাড়া, এটা আবার কে রে ভাড়া? এত রাত্রে মনে তো হচ্ছে লেওড়া বলাই কাকা মনে হচ্ছে। এত রাত্রে কি গান মারাতে এখানে কি করছে লেওড়া? বাড়া দেখি একটু কাছে গিয়ে দেখি তো ভাড়ার বাল। হ্যালো ভাড়া বলাই কাকা, তুমি ভাড়া এত রাত্রে কি গান মারাচ্ছ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? ভাড়ার বাল কোথাকার ভাড়া, এখানে জানো না ভাড়া, ভাড়া ভূতের পোঙা মেরে দেয় লেওড়া, পচ পচ করে মারে ভাড়া, যতক্ষণ না লেওড়া রক্ত না বেরিয়ে পোঙা দিয়ে ততক্ষণ পর্যন্ত ছাড়ে না, এমন শালার ভূত। মারার বাল, তুমি এত রাতে কি গান মারাচ্ছ এখানে? দাদা বাড়ি যাও লেওড়া কোথাকার।
আরে বাবা সত্যি ভূতে পোঙা মারে মারার বাল কোথাকার, এ তো মারা এ তো যা তা ভূত নয়, এ মাংমারানি ভাই ভূত খুব হারামি চোদা ভূত তো, পোঙা মারি রক্ত বার করতে বলছো, তাহলে মারা তো এ তো খুব হারামি চোদা ভূত, ঢ্যামনা চোদা ভূত, এখানকে ছেলে ভূতরা কোথায় থাকে, কোন জায়গায় লুকিয়ে থাকে লেওড়া চোদারা?
কাকা মারার বাল, ভূতের নামে উল্টো পাল্টা কথা বলো না মারার বাল, এখন শুনতে পেলেই চলে আসবে, মারা খেয়ে অজ্ঞান করে দেবে, পোঙা মেরেই ফাটিয়ে দেবে, বুঝতে পারবে মারার বাল। একজন নয় আবার দু তিনজন এসে পোঙা মারবে পর পর মারার বাল, আর উঠতেই পারবে না এখান থেকে, বাড়ি যেতেই পারবে না ফেদা, এমন ধ্যান তো ভূত আছে জানো তো। মারা এই রাতের এই রাস্তায় কোনোদিন আসবে না, আজকে যা চলে এসছো এসছো মারার বাল কোথাকার। ও এমন ভূত না মারার বাল, থুতু দিয়ে পোঙা মারে আবার পচ পচ করে।
এই কিরে বাড়া, এ তো আজব ঘটনা, ভূতে পোঙা মারে বাড়া, এ তো বাড়া সর্বনাশ কাণ্ড বাড়ার বাল। কাদা গোটা গ্রামের লোক ডেকে এনে ভূতগুলোকে খেদাইতে হবে তো ফেদা, না তো বাড়া যেই রাতের বেলা আসবে তারই পোঙা মেরে দেবে ধরে বাড়া।
কাকা বাড়ি যাও বাড়া, বাড়ি যাও, এখানে ধ্যানগিরি করো না বাড়া, এখন সর্বনাশ কাণ্ড ঘটে যাবে। ওরা এখন ভূত ফুত চলে আসবে বাড়া, দিয়ে বাড়া সব শেষ হয়ে যাবে বাড়ার বাল, বাড়ি চলে যাও তো বাড়া।
না রে বাড়া, এদের বাড়া মনে হয় অন্য কিছু ব্যাপার আছে লেওড়া, নাহলে বাড়ার বাল আমাকে বাড়ি যেতে বলছে কেন? এ মাংমারানি ভাই খানকির ছেলেরা বিশাল ঢ্যামনা চোদা লোক, এরা হচ্ছে এমএলএ সাহেবের লোক। বাড়ার বাল এরা কিছু করবে মনে হয় রাত্রের বেলায় লেওড়া, ওই জন্য আমাকে বাড়া এখান থেকে খেদাবার লাইন করছে। খেদা, আমি একটু আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখবো এ চুদির ভাইরা কি করে। খানকির ছেলেরা বহুত ঢ্যামনা তো, যা মন যায় তাই করে বেলায়, এমএলএ বিকাশ দত্ত লোক বলে।
কাকা তুমি বাড়া মনে মনে কিছু ভাবছো নাকি? কাদা বাড়ার বাল যাও তো এখান থেকে বাড়া, বেশি ধ্যান মারো না বাড়ার বাল, গা ছেঁচে দেবো ওখানে রেন্টের পেটে ছাকে, তাড়াতাড়ি এখান থেকে যাও।
যাচ্ছি রে বাড়া যাচ্ছি, কাদা সব সময় বাড়া খালি গরম দেখাস, তোরা বাড়া বাল ভাষা ভালো করে বলতে পারি না লেওড়া? আমি তোদের বাড়া বাপের তুল্য লোক, বাড়ার বাল কোথাকার, ভাষা ঠিক করে বলতে পারি না? তোর মা একটু বুকে মধু দেয়নি তোদের লেওড়া কাদা, যখন জন্ম হয়েছিস বাড়ার বাল।
বেশ বেশ যাও বাড়া যাও, তাড়াতাড়ি চলে যাও এখান থেকে বাড়ার বাল কোথাকার, আর ভালো লাগছে না। ফালতু তোর বাবা কোথায় গেল? একবার দেখে আয় বাবা, এতটা রাত হয়ে গেল, রাস্তাঘাটে কোনো জায়গায় আটকে গেল নাকি? একবার দেখে আয় বাবা, যা বাবা একবার বাদ দিয়ে বেরিয়ে দেখ তোর বাবাকে, তোর বাবা আসছে নাকি? দেখ বাড়ার বাল কোথাকার, বেশ লেওড়া ঘুমিয়েছিলাম, বাড়ার বাল ঘুমে ঘুরে ঘুরে বাড়া কোথায় যাবো না ঠিক নেই লেওড়া কাদা, আর এরা বাড়ার বাল কানে গোড়ায় ঘ্যান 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 করে, বাড়া আমাকে ছাড়া আর কাউ পায় না, বাড়ার বাল একটু শান্তি করে ঘুমাইতেও দেবে না বাড়ার বাল, সব সময় খালি বাড়া বাবাকে দেখা, বালকে দেখা, হ্যানকে ঠ্যানকে দেখা, ঠ্যানকে দেখা, বাড়ার বাল এসব আর সহ্য হয়? দেখ বাবা একবার যা বাবা, যা বাপ, নাহলে তোর বাপের হাতের দোষ আছে, এখনই রাস্তাঘাটে মরে পড়ে থাকবে, সব সর্বনাশ হয়ে যাবে, শিয়াল কুকুরে টেনে ছিঁড়ে খেয়ে যাবে। এই যে রাতের বেলায় শিয়াল কুকুর রাস্তাঘাটে যা বেরোয়, যা বাপ যা। দেখ বাড়ার বাল কোথাকার, কানে করে ভেনো ভেনো মারানো তো বাড়ার বাল, সে বুড়ো বয়সে দুধ তোলার উপর যাবে বাড়ার বাল, আর আমি তাকে খুঁজতে যাবো বাড়া, আমার আর ভালো লাগছে না কাকা দাদা, এতে জলে না বাড়ার বাল, আমাকে মনে হচ্ছে বাড়ি ছেড়ে চলে যেতে হবে বাড়া, সব সময় খালি বাড়া কানের গোড়ায় ঘ্যান ঘ্যান বাড়ার বাল, খেয়ে দিয়ে কাজকর্ম নাই। আরে ফেদা কুকুর, তোকে যে আমি সবকিছু দিস, যেটা চাস সেটাই পাস। আরে কাদা কুকুর, তোর বাপকে তুই খোঁজ করবি না তাহলে করবি কাকে? এই ফেদা কুকুরকে তো বাড়ি থেকে খেদাইতে হবে, ঝাঁটা মেরে ঝাঁটা বরং মেরে দূর করে দেবো ফেদা কুকুরকে, এখানে আর রাখবো না। এই কি রে বাড়া, তুমি বলে মা না মা নামে কলঙ্ক বাড়া, আমার সামনে তুমি উল্টো পাল্টা কথা বলছো, আমি কোথায় জন্ম হয়েছি মানে তুমি আমার মা, তুমি জানবে না জানবে কে আমার কোথায় জন্ম হয়েছে? ঠান্ডা কোথাকার।
কই গো গিন্নি, গিন্নি তুমি কি করছো কি? রান্না বান্না কিছু করেছো? খেদা খুব ভোগ লেগেছে লেওড়া।
হ্যাঁ গো তুমি বাড়ি এসেছো, তোমার জন্য এতক্ষণ আমি চিন্তা ভাবনায় আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে যে কোথায় গেল কি করছে, এতটা রাত হয়ে গেল, আমার ছেলেটাকে পাঠাচ্ছি সেও যাচ্ছে না, ফালতু এত বদমাশ হয়ে গেছে, এত নোংরা হয়ে গেছে, কোনো কথাই শুনছে না।
ও শালা চুদির ভাইকে কোথায় যে জন্ম দিয়েছে, খানকির ছেলে একটা কথাও শোনে না। ও রেন্টের পেটে ছা কি যে হারামি বধূ তৈরি করেছে বালচোদাকে, আমি আর কিছু খুঁজে পাচ্ছি না, আমার মাথা ঘুরে যাচ্ছে ওই শালার জন্য। ওই শালাই আমাদের সর্বনাশ।
তুমি আমার বাপ হয়ে শালো, তুমি চিনি ভাই কোথায় জন্ম দিয়েছে আমাকে জানো না? ফেদাম কুচোদা শালা খুব হারাম হয়ে গেছে, খুব ঢ্যামনা চোদা হয়ে গেছে। শালা রাত হয় আর কোথায় যায়, শালা কোনো মালিকের কাছে ফুষ্টি মিষ্টি করতে যায়। খানকি ছেলে খুব ঢ্যামনা হয়ে গেছে, রেন্ডের পেটে চা। আমি এত বড় হয়ে গেছি, আমার বিয়ে দেওয়া বাদ দিয়ে খানকি ছেলে নিজেই বিয়ে করে নিয়ে চলে আসবে আর দুদিন পর। ফেদাম কুচোদা শালাকে দিয়ে আর পারা যাবে না, শালা বাপ না বাপ নামে কলঙ্ক।
কি কি বে তোর আবার কি ভাষা, আমাকে উল্টো পাল্টা গালগালা দিয়ে হবে চুদির ভাই। এ শালাকে লিয়ার পারা যাবে না। এ ফেদা চোদাকে কোথায় যে জন্ম দিয়েছে, কোন খালে বিলে জন্ম দিয়েছে কিছু বুঝতে পারা যাচ্ছে না। এ ফেদা চোদা একবারে নোংরা হয়ে গেছে। আমাকে উল্টো পাল্টা গালাগালি, আমি তোর বাপ না আমি তোর শালো রে? হবে গুদমারানি ভাই।